আসসালামু আলাইকুম ভাই, যেটার সামনে দাঁড়ায় আছেন এটা কি গাড়ি?
ওয়ালাইকুম আসসালাম। এটা RAV4 ভাই।
আজকে নাকি 8 লাখ টাকায় দিয়ে দিছেন, 8-এর মডেল 8 লাখ।
জি ভাই, 8-এর মডেল 8 লাখ, 8-এর মডেল 8 লাখ।
এটা কেমনে কি? আবার নাকি এক
এটি সম্ভব ভাই, অলিওটো কার সেন্টারে তাহলে সম্ভব।
সম্ভব?
জি ভাই।
আবার নাকি 3 লাখ টাকায় গাড়ি দিছেন, পেপারস আপডেট সহকারে,
হ্যাঁ ভাই, পেপার আপডেট, 3 বডি 3 লাখ টাকা।
25,000 মাইলেজ।
25,000 না, 20,000 মাইলেজ।
হ্যাঁ, 20,000 মাইলেজ, 1 বছরের সার্ভিস ফ্রি, মাত্র 20,000 মাইলেজ, 6-এর মডেল, অকটেন ড্রাইভার গাড়ি।
20,000, 20,000 অনলি, অনলি 20,000। এক বছর সার্ভিস ফ্রি, 6-এর মডেল, অকটেন দেবে।
এটা কি সত্য ভাই?
সত্য ভাই।
কেমনে কি আজকে মাথা নষ্ট। দর্শক গাড়ি দেখাবো আজকে অনেকগুলা, মোটামুটি 8-10 কথা 10-12টা আছে না,
এখানে আছে আপনার 9টা।
9-10টা। আচ্ছা, আজকে আপনারা যারা গাড়ি কিনতে চান দেখেন এখানে এক্সিও রয়েছে এবং প্রিমিও রয়েছে, এলিয়ন আছে, 7 সিটের গাড়ি পাবেন, দুইটা জিপ গাড়ি আছে এবং অল্প টাকার ভিতরে যারা গাড়ি খোঁজেন, এটা কি ভাই সুজুকি নাকি আউটডোর?
এটা হলো Suzuki Alto,
আচ্ছা ভাই, লোকেশনটা কোথায় আপনাদের বলেন তো?
Rampura Banasree star quarter link road, Baganbari.
Baganbari. এই যে দেখতে পাচ্ছেন অলি অটো কার সেন্টার, নাম্বারে যোগাযোগ করবেন, ভাইকে পাবেন।
জি ভাই,
বাইক শুরু করবো আজকে কোনটা দিয়ে বলেন?
আজকে আপনার RAV4 দিয়ে শুরু করেন।
RAV4 দিয়ে শুরু করবো।
জি,
আচ্ছা, এটা তো চাইছিলাম পরে রাখার জন্য চমকটা, দেখ চমক দিয়ে শুরু করলাম আজকে সামনে থেকে। 8-এর মডেলের গাড়ি 8 লাখ টাকা, পেপারস আপডেট তো ভাই না?
8-এর মডেল গাড়ি 8 লাখ, পেপার আপডেট ভাই।
কি গাড়ি সমস্যাটা কি ভাই? কোন সমস্যা তো কেমনে দামে দেন কেমনে, মানে মাথায় তো ধরেন আমরা,
ভাই সমস্যা কিছুই না ভাই, আমি এই অবস্থা কিনে নিয়ে এসে এই অবস্থা বিক্রি করে দেবো।
মানে
সীমিত প্রফিট, একবারে সীমিত প্রফিট, একবারে সীমিত প্রফিট।
সীমিত প্রফিটে দিবেন। আপনি চিন্তা করা যায় 8-এর মডেল একটা গাড়ি, হ্যাঁ
যদি এটা আমি টুকটাক কাজ বাজ করাই, মোটামুটি টুকটাক কাজ বাজ করালে তাহলে 10 লাখের নিচে আসতাম না।
আচ্ছা, যে অবস্থা আছে আপনি দিয়ে দিবেন, 8 লাখ টাকা দিয়ে দিবেন।
এই অবস্থা দিয়ে নেবো। হ্যাঁ, যারা র অবস্থা খোঁজে অনেক মানুষ আছে।
আচ্ছা, আবার এটা সানরুফও আছে, সানরুফ কাজ করে তো না?
হ্যাঁ, সানরুফ আছে। হ্যাঁ, অবশ্যই কাজ করে ভাই।
দেখাই দর্শক আপনাদেরকে, সানরুফ সহ গাড়ি দেখেন, সানরুফ কাজ করে, সানরুফ সহ গাড়ি দেখেন তো, দেখেন কই ভাই, এই যে সানরুফ, এই যে দেখছেন, 8 লাখ টাকার গাড়ির ভিতরে সানরুফের অবস্থা দেখেন পুরাপুরি ওকে।
আমি সানরুফটা খুলে আপনার একটু দেখেন, অফ করি, এই অফ হয়ে গেছে।
আচ্ছা, এসি টিসি ভালো ভাই? এসি ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট।
এবার দেখেন মনিটরটাও ভালো কাজ করতেছে, মিটারগুলো ঠিক আছে, এসি পারফেক্ট আছে না?
হ্যাঁ, পারফেক্ট।
এবং সিট সিলিং ড্যাশবোর্ড যদি বলি সবকিছু পারফেক্ট আছে ভাই। আর কি আছে? রঙের কোনো কাজ কাম তো মানে টুকটাক আসর আছে না, মানে টুকটাক আসর আছে, তবে এটা মেজর কিছু না, একটু একটু আছে, এগুলো কোনো কিছু না।
রং যদি কেউ চায় এভাবে চালাইতে পারবো। হ্যাঁ, টুকটাক আসর আছে। হ্যাঁ,
আবার যদি দেখাই আপনাদেরকে পিছনের সিটগুলো, এগুলো মোটামুটি পারফেক্ট আছে। সিএনজি এলপিজি আছে কিছু নাকি?
না না, কিছু করা হয় নাই, তেলে আছে।
তেলে আছে, তেলে আছে এখনো।
হ্যাঁ, তেলে আছে।
8 লাখ টাকা দিয়ে দিচ্ছেন।
8 লাখ টাকা।
আর কি দেখাবো ভাই, এটা তো আপনি ধামাকা দিয়ে দিচ্ছেন আজকে।
হ্যাঁ, ধামাকা অফার ভাই,
আবার নাম ট্রান্সফার দিনে দিনে সম্ভব, Paper full update, 1 বছরের সার্ভিস ফ্রি, আর কি লাগে বলেন?
দিনে দিনে সম্ভব। Paper full update, 1 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা যাক, এটা মারুতিটা বলেন, সুজুকিটা বলেন।
Suzuki, Suzuki Maruti Alto, personal use গাড়ি,
Suzuki, আচ্ছা, personal ইউজের গাড়ি, ওই দেখতে বিক্রয় মানে এটা কি bkash.com নাকি?
বিকাশের।
আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি বাইক, গাড়িটা কিন্তু টিন বডি, মাত্র 20,000 কিলো মাইলেজ নাকি?
হ্যাঁ, 20,000 কিলো মাইলেজ।
20,000 কিলো মাইলেজ। মানে আসলে আপনি গাড়িগুলো কোথায় যে পান ভাই, কেমনে নিয়ে আসেন বুঝলাম না, এত কম দামে এরকম গাড়ি। দেখেন দর্শক,
ভাই, আমার তো নিজের সার্ভিস সেন্টার আছে, অনেক কাস্টমার আমার কাছে গাড়ি বিক্রি করে যায় একটু কমে, আমি নিজেও বিক্রি করি কমে।
দেখেন বডিটা দেখেন, এ দেখেন এই মিটারগুলো দেখেন, এসি তো পারফেক্ট আছে ভাই না?
হ্যাঁ পারফেক্ট ভাই, সব কিছু ওকে।
সব কিছু ওকে।
হ্যাঁ
আচ্ছা, এবং এটা কিন্তু খরচটা অনেক কম, একবারে পানির খরচ, অল্প টাকায় পাবেন আপনি, অল্প টাকায়।
একবারে খরচ কম। মোটামুটি এই গাড়িটা হলো কাদের জন্য আমি বলি, ধরেন অনেক মানুষ বাইক ইউজ করে, ফ্যামিলি বড় হয়ে গেছে, দুটা বাচ্চা আছে, তাদের জন্য এই গাড়িটা নিয়ে শুক্র শনিবার একটু ঘুরবো তাদের জন্য।
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইক না কিনে গাড়ি কিনতে পারবেন,
হ্যাঁ বাইক না কিনে বাইকের থেকে কম, সুজুকি বাইকের থেকে সুজুকি গাড়ি।
সুজুকি বাইকের থেকে কম দামে সুজুকি বাইক,
হ্যাঁ সুজুকি বাইকের দাম 4 লাখ 5 লাখ টাকা, আর এটার দাম মাত্র 3 লাখ টাকা।
3 লাখ টাকা পেপার আপডেট সহকারে, 1-2 বছর আপডেট, 1-2 বছর আপডেট আছে, 6-এর মডেলের গাড়ি ভাই, নাম ট্রান্সফার এনি টাইম নাকি?
হ্যাঁ 3 লাখ টাকা পেপার আপডেট, বাইকের থেকে গাড়ির দাম কম, 1-2 বছর আপডেট, 6-এর মডেল, এনি টাইম নিবে আর চালাবে।
নিবেন চালাইবেন। 3 লাখ আজকে পাইকারি রেট।
3 লাখ আজকে পাইকারি দাম।
আচ্ছা ইনশাআল্লাহ 3 লাখ টাকায় নিয়ে যান। এক্সিও আছে, কত মডেল, রেজিস্ট্রেশন কত?
এক যে 9-এর মডেল, 15-তে।
তবে সামনে লাইট অরিজিনাল এবং কালারটা অরিজিনাল আছে, মানে টুকটাক টাচা বইছে হয়তো।
হ্যাঁ অরিজিনাল, কালারটা অরিজিনাল আছে, টুকটাক টাকা হয়েছে।
এবং দেখেন ইঞ্জিনের কোয়ালিটি কি অবস্থা ভাই, ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে, ইঞ্জিনটা তো ভালোই দেখা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন প্রতিটা logo Original CVT গিয়ারের গাড়ি, হ্যাঁ চেঞ্জ হয় নাই না?
original CVT gear. হ্যাঁ কোনো গিয়ার চেঞ্জ হয় না এখনো। না, বনাটা ভালো আছে।
বনাটের কি অবস্থা, ভালো আছে? এবং দেখেন সামনে থেকে পিছন পর্যন্ত যদি দেখাই আপনাদের রঙের কি অবস্থায় আছে, মানে আপাতত কোথাও রং টং কাজ পাবে না, রং ক্লিয়ার আছে।
হ্যাঁ আপাতত ক্লিয়ার আছে।
এবং এই যে পিছনে গ্লাস অরিজিনাল, এটা কি সিএনজি এলপিজি করা কিছু ভাই?
হ্যাঁ এটা চেঞ্জ করা।
সিএনজি করা না?
জি
তো উঠান তো ভিতরে কি অবস্থা। আচ্ছা সিএনজি সিলিন্ডার মেয়াদ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ নতুন সিলিন্ডার না বাড়াতে করা।
নতুন সিলিন্ডার নামাতে করছে, তা তো প্যারা নাই ভাই, রেডি।
হ্যাঁ কোনো প্যারা নাই, শুধু নিবে আর চালাবে।
আবার দেখেন যে চাকার কন্ডিশনও ভালো মোটামুটি। হ্যাঁ, আবার ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট না, কড়া বিস্কিট মোটামুটি।
হ্যাঁ ভিতরে বিস্কিট। জি করা বিস্কিট।
যে গাড়িটা কন্ডিশন দেখলাম ভাই, কত দিচ্ছেন এটা আজকে বলেন?
এটা মাত্র 14,20,000 টাকা।
14 লাখ 20, 9 মডেল, 15 রেজিস্ট্রেশন।
14 লাখ 20, 9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, সব পাইকারি দামে, ফিক্সড প্রাইস, পাইকারি দাম, কোনো দাম দামি চলবে না।
আজকে পাইক সব কি ফিক্সড প্রাইস, দামাদামি চলবে না, 1 বছর সার্ভিস ফ্রি।
1 বছর সার্ভিস ফ্রি, 1 বছর।
আচ্ছা প্রিমিয়াম কত মডেল এটা?
প্রিমিয়াম এটা হলো আপনার 12 মডেল, 14তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, Any time.
12 মডেল, রেজিস্ট্রেশন কত? পেপারস তো আপডেট আছে না, নাম ট্রান্সফার সম্ভব? আচ্ছা এই সামনে লাইট অরিজিনাল আছে, কালার পাল কালার, এবং প্রতিটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ সব কিছু অরিজিনাল, কালার পাল কালার, প্রতিটা গ্লাস অরিজিনাল, interior biscuit, interior full biscuit, AC touch,
ভিতরের কন্ডিশন কি অবস্থা? ফুল বিস্কিট। আবার দেখতে পাচ্ছেন AC touch, AC touch পাচ্ছেন, আবার পুশ কন্ট্রোলার সহ আছে।
push control সব আছে। আবার এটার অকটেন দিবেন only, only octane, কোনো সিএনজি এলপিজি হয় নাই না, পার্সোনাল ইউজের গাড়ি, গ্লাস অরিজিনাল।
কি only octane type, সিএনজি এলপিজি কখনোই করানো হয় না। হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি, অকটেন টাইপ, সামনে পিছে গ্লাস অরিজিনাল না? এ দেখেন কোনো মাইকুতা নাই, নিবে চালাবে নাকি?
হ্যাঁ
আচ্ছা কিন্তু দেখাই দর্শক আপনাদেরকে ভিতরে কন্ডিশনটা, এটা কিন্তু অরিজিনাল 25 স্টারের গাড়ি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে। তো ভাই এটা দিবেন কততে? 12 মডেলের গাড়িটা,
এটাও একবারে পানির দামে ভাই।
12 মডেল 14 রেজিস্ট্রেশন, কত?
এটা হলো 23 লাখ টাকা ফাইনাল, 23 ফাইনাল, Fixed price.
23 ফাইনাল, একবার ফিক্স ফাইনাল। আচ্ছা, আরেকটা গাড়ি আছে, এটা হলো যে এক্সিও 11 মডেলের।
এটা এক্সিও 11,
আচ্ছা, ইঞ্জিনে তো খোলা আছে, ইঞ্জিনটা দেখানো শুরু করি আগে। প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, লাইটগুলো original.
Projection headlight, AC touch.
এই লাইট দেখেন, প্রতিটা লাইট অরিজিনাল এখন, এই যে দুটো লাইট অরিজিনাল। এই দেখতে পাচ্ছেন সাইডে খুঁটিগুলো ঠিকঠাক আছে, ইঞ্জিনও ভালো আছে না?
হ্যাঁ, শুধু তো ধুলো ময়লা পড়া আছে ভাই।
এই যে মার্শালের কোয়ালিটি দেখেন, ইয়াটা বনারটাও কিন্তু অরিজিনাল আছে এখনো, কোনো মাইট টাইট নেই।
না,
আচ্ছা, তো এটা কি ভিতরে কি অবস্থা ভাই? ভিতরে ঠিক আছে?
দেখেন ভিতরে কত সুন্দর।
আচ্ছা, ভিতরটা সুন্দর দেখেন, লক করা নাকি ভাই?
না,
আচ্ছা, উডেন করা অবস্থায় পাচ্ছেন, অল অপশন অটো গাড়ি কিন্তু এটা দেখতে পাচ্ছেন, full fresh condition.
হ্যাঁ, বিস্কিট, ইন্টেরিয়র বিস্কিট এটারও উডেন করা, এসি সব সব টাচ করা।
Interior biscuit আবার উডেন করা অবস্থায় আছে, এসি সফট টাচ, নিবে চালাবে না, রেডি।
হ্যাঁ হ্যাঁ, রেডি।
আচ্ছা, চাকার কন্ডিশন চারটাই নতুনের মতো আছে এবং পিছনে গ্লাসও অরিজিনাল। সিএনজি এলপিজি করা কিছু ভাই?
না, এটা সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা আছে না? এই যে স্পেস চাকাটা সবাই পাবেন না, 60 লিটার সিলিন্ডার।
হ্যাঁ, 60 লিটার।
আচ্ছা যাক, রেডি কন্ডিশনের গাড়ি, দেখলেই ভালো লাগার মতো। যাই হোক ভাই, দিয়ে দেন ভাই, কমায় টমায় দিয়ে দেন, দিয়ে দেন আজকে।
এটাও প্রায় ফিক্সড, সবগুলো প্রায় ফিক্সড।
কত কত কত?
এটা হইলো 14,80,000 টাকা ফিক্সড, 14.80 ফিক্সড দিয়ে দিছি।
1480 দিয়ে দিছেন, যাক ভালো হয়েছে। ওই যে এলিয়নটা কত মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
এলিয়ন একটা চারের মডেল, 10-এ, পাল কালার, Projection headlight, পেপার আপডেট।
10। কালারটা আবার পাল, প্রদর্শন লাইট। আচ্ছা, পেপারস আপডেট, নাম ট্রান্সফার তো হবে না এনি টাইম।
হ্যাঁ, এনি টাইম, স্মার্ট কার্ডের মালিক।
চারের মডেলে ইঞ্জিন এত ফ্রেশ হয়ে গেছে এটা পার্সোনাল ইউজ চলছে।
ফ্রেশ ফ্রেশ ওয়াশ টোয়াশ করছি এইখানে ফ্রেশ, আর পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা, এই বনাটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এছাড়া খুঁটিগুলো ঠিক আছে তো না?
হ্যাঁ, না,
বাইক টাইট তো নাই? আচ্ছা, ভিতরে কন্ডিশন কি অবস্থা এটার?
Condition fresh.
Fresh.
হ্যাঁ
আচ্ছা, দেখিয়ে দিই, ভিতরে আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন আপনারা, একদম মোটামুটি সুপারই বলা যাচ্ছে। AC touch, soft touch AC আছে, এগুলো আপনারা জানেন।
হ্যাঁ, একবারে super.
তো ভাই কত দেবেন আজকে? দামটা কমাই দেন।
এটা 14,20,000 টাকা, 14.20 ফাইনাল।
14-20 দিয়ে দিচ্ছেন, চারের মডেল 10-এর রেজিস্ট্রেশন ফাইনাল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ফাইনাল 14.20।
আচ্ছা, কম টাকা একটা গাড়ি আছে, 110, 1331 সিসি,
হ্যাঁ, কম টাকা 110, 110, 1331 সিসি, 95 মডেল, 2000 সালের রেজিস্ট্রেশন, এলপিজি করা, পেপারস আপডেট,
পেপার আপডেট তো না? আচ্ছা, আপডেট। চাকাগুলো দেখাই দিই, অ্যালোরিং সহ পাচ্ছেন, ভালো চাকা এবং
পেপারস রানিং ফেল আপডেট করে দেবো।
আপডেট, ফুল আপডেট পাবে না?
ফুল আপডেট পাবে 2 বছর, 3, 1 বছর।
1 বছর 2 বছর আপডেট পাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
ইন্টারিয়র সেকশনও ভালো আছে। এগুলো চাইলে মডিফাই করার জন্য নাকি নেয়, মডিফাই করার জন্য তাদের জন্য টিন বডি গাড়ি কিন্তু এগুলো অনেক স্ট্রং।
হ্যাঁ, অনেক মানে মডিফাই করার জন্য নেয়। হ্যাঁ, 3 বডি গাড়ি।
আচ্ছা, এটা কত দিচ্ছেন ফাইনাল প্রাইস?
এটা ফাইনাল প্রাইস হলো আপনার 4 লাখ টাকা ফিক্সড প্রাইস।
পেপারস আপডেট সহকারে।
হ্যাঁ
এটা কিন্তু 5 লাখ দেওয়া, এই দেখেন 5 লাখ দেওয়া, 4 লাখ টাকায় দিয়ে দিছে।
হ্যাঁ, 5 লাখ দেওয়া
আর কি লাগে বলেন?
ফিক্সড 4 লাখ।
সামনের লাইটগুলো এখন অরিজিনাল, এই দেখেন এই লাইটগুলো অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ,
যাই হোক, বাম্পার লাগানো আছে বা একটা এক্স নোহা আছে, এসআই।
এসআই নোয়া, এসআই এলপিজি করা অবস্থা আছে।
আচ্ছা, এলপিজি করা অবস্থায় আছে না? পিছনে গ্লাস অরিজিনাল, হ্যাঁ, কোনো খোলাকাটা চেঞ্জ হয় নাই,
এটা অল এলপিজি অরিজিনাল, কোনো খোলা কাটা নাই, যা আছে সব অরিজিনাল, শুধু এলপিজি করা আছে।
এলপিজি করা।
হ্যাঁ,
আচ্ছা, সবই তো অরিজিনাল, জিরো।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, জিরো।
আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা কয় দরজা পাওয়ার?
টু ডোর পাওয়ার।
এসআই, অরিজিনাল এসআই গ্রেডের গাড়ি না?
হ্যাঁ, এই দেখেন রিমোট দিয়ে খুলবো।
রিমোট দিয়ে খুলবেন?
জি ভাই,
রিমোট দিয়ে দরজা খুলবে?
জি ভাই,
এটা কি কথা আবার বলেন তো দেখি। কিরে ভাই, রিমোট কাজ করে না?
এই যে দেখেন, এই যে রিমোট দিয়ে দরজা খোলা নিস, খেলাটা শুরু হয়ে গেছে।
আবার ওইটাও দেখেন, রিমোট দিয়ে খুলবো, ওইটাও দেখেন, ওইটা হ্যাঁ দেখেন।
এটাও খুলবেন? ওটাও খোলা যাবে? আর দেখি, এই দেখেন, মানে বাইরে টাচ না করে খোলা সম্ভব নাকি?
হ্যাঁ শুধু রিমোট, দুইটাতে রিমোট দেখেন, এই দুইটা রিমোট, কারণ একটা গাড়ির জন্য দুইটা রিমোট খুব কম থাকে ভাই।
আবার দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এটাতে আছে। আবার ক্যাপ্টেন সিট পাবেন, 7 সিটার না?
এবং ক্যাপ্টেন সিট, হ্যাঁ 7 সিটার,
আবার ভাই এটা totally fresh condition।
Totally fresh.
এটা আবার কি অ্যান্ড্রয়েড মনিটর নাকি?
ওটা মনিটর ভাই, হ্যাঁ Android monitor,
অ্যান্ড্রয়েড মনিটর। আবার দেখেন, আমি ভিতরে কন্ডিশনটা দেখাই দিই আপনাদেরকে। পুশ স্টার্ট, পুশ স্টার্ট নাকি এটা?
পুশ,
পুশ কন্ট্রোলার সহ এসি টাচ। এটা আবার কি জানি আছে ভাই, টিকটনিক গিয়ার নাকি?
টিকটনিক গিয়ার আছে।
টিকটনিক গিয়ার। আচ্ছা, রঙের তো কাজ কাম নাই না? রেডি গাড়ি, সামনে লাইটগুলো অরিজিনাল এখনো।
জি
কি আছে আর সামনে লাইটে? ভাই ভিতরে একটু ইয়ে দেখাইবেন না ইঞ্জিনটা? ভাই একটু আসেন, সামনে আসেন, ইঞ্জিন দেখাবেন?
হ্যাঁ।
দর্শক আপনাদেরকে বলতে চাই, গাড়ি কিন্তু শুধু এটা না, আমি আপনাদেরকে অনেকগুলো গাড়ি কিন্তু দেখালাম। এটা দেখানোর কারণ হলো ভালো করে, তার কারণ এটার জন্য অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেন এসআই নোহা ভালো কন্ডিশনে আছে কিনা,
এবং আরেকটা মজা আছে গাড়িটার ভিতরে ভাই।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, কি মজা ভাই।
এই গাড়িটার মজাটা হলো, আমি আপনার এক সিলিন্ডার গ্যাস এলপিজি ঢুকাইয়া বরিশালে গেছি, আবার আসছি।
আচ্ছা, এক সিলিন্ডার ঢুকে,
হ্যাঁ, যেদিনকে গাড়ি কিনে নিয়ে আসলাম, আনার পরে আমি গাড়িটা নিয়ে বাড়িতে গেছিলাম, টোটালি গ্যাস খায় না বললেই চলে ভাই, এটা একবারে খরচ নাই বললেই চলে, খুবই মানে গ্যাস খাই না একবারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভালো কন্ডিশনে আছে, খুব কম খায়।
হ্যাঁ, এক সিলিন্ডার গ্যাস দিয়ে বরিশাল আপডাউন করছে ভাই।
আচ্ছা আচ্ছা, যাক,
এটা আমার নিজের কাছে অবাক লাগতেছে ভাই।
কি বলেন ভাই, কেমনে কি এটা এত কমে কেমনে সম্ভব এটা?
কেউ যদি এটা নিয়ে এলপিজি করে কেউ ভয় পাইবো না, মানে গ্যাসের মতন সার্ভিস দেবো এলপিজিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলপিজি তো করা আছে অলরেডি, সিকোয়েন্সিয়াল করা আছে, এসআই গ্রেডের গাড়ি, আপনার 13 মডেল 17 রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল করা। হ্যাঁ এসআই 17 রেজিস্ট্রেশন।
কত দিচ্ছেন এটা প্রাইস?
এটা ফিক্সড প্রাইস 24 লাখ টাকা।
মাইলেজও তো কম আছে, 66,500।
হ্যাঁ মাইলেজও কম, 66,000 সামথিং।
দেখেন এটা 24 লাখ টাকা দিচ্ছে, এটা কিন্তু 25,30,000 টাকা দাম ছিল, ওটা আজকে ছিল, ফিক্স বলে দিচ্ছেন, একে বাটা রেট দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
আস্কিন ছিল ওইটা, ওইটা ছিল আস্কিন প্রাইস, এটা ফিক্সড প্রাইস, ফিক্স 24, একদম বাটার রেট।
তার পিছনে যেটা আছে জিপ গাড়ি, এটা কি অবস্থা?
হ্যাঁ এটা ক্লোজার, এটা তো আলহামদুলিল্লাহ আমার নিজের গাড়ি জানেনি ভাই, বললাম।
নিজের গাড়ি, আপনার নিজের গাড়ি মানে ভালো রকমের রাখছেন তো আর কি।
হ্যাঁ হ্যাঁ নিজের গাড়ি ভালো রকমেরই আছে।
আচ্ছা দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা দেখাই আগে, ভালো আছে নাকি? কত সিসি এটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো। এটা সিসি হলো 2400, 2400।
2400। মডেল কত?
এটা মডেল 2004।
ল্যান্ড ক্রুজার প্রাডো। আচ্ছা ক্লোজার শুধু।
হ্যাঁ না প্যারাডো না, এটা হলো ক্লোজার, ক্লোজার
আচ্ছা কালারটা হচ্ছে পাল কালার, এবং চাকা চারটা নতুনের মতো আছে, এবং গিয়ার বক্স ইঞ্জিন মিঞ্জিন ঠিক আছে সব না?
পাল কালার। হ্যাঁ অল এভরিথিং ঠিক আছে।
এবং প্রতিটা ইয়া অরিজিনাল আছে মনে হচ্ছে, যে গ্লাস কন্ডিশনও তো ভালো।
হ্যাঁ
ইন্টারেস্ট শুনে কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছে না? এসি টেসি পারফেক্ট আছে?
হ্যাঁ সব পারবে। আবার সিট পাওয়ার, হ্যাঁ
সিট পাওয়ার, আরে বাপরে, এটা ভাই সিট পাওয়ার না?
সিট পাওয়ারটা দেখেন ওই যে, হ্যাঁ All option auto.
আচ্ছা সিট পাওয়ার আছে, এবং অল অপশন অটো। এটা তো আবার বিশাল সানরুফ সহকারে, মানে আপাতত রঙের কোনো কাজ কাম নাই, একদম রেডি, নিবেন চালাবেন শুধু।
হ্যাঁ বিশাল সানরুফ। না না একবারে দোয়া মশা গাড়ি নিবেন আর চালাবেন। হ্যাঁ
এদিক পিছন থেকে দেখানোর চেষ্টা করছি, পিছনেও তো ভালো আছে। একটু উঠান তো ভাই, কি অবস্থা?
ও, এটা তো 7 সিটার না?
7 সিটার।
আচ্ছা, চাইলে আপনি 5 সিট ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা লুকাই রাখলে 5 সিট হয়ে যাবো।
দেখেন এই যে ভাই, 5 সিট হয়ে যাবে, অনেক মাল ক্যারি করা যাবে, চাইলে উঠাইতে পারবেন।
এই যে 5 সিট। হ্যাঁ, মোটামুটি ছোট ছোট দুইজন লোক ঘুমাইতে পারে ভাই, দুজন লোক ঘুমাবার মতো জায়গা আছে।
এখানে দুজন লোক ঘুমাইতে পারবে অনায়াসে।
জি
আবার দেখতে পাচ্ছেন খোলা কাটা তো নাই না?
না, কোনো খোলা কাটা নাই।
আপনার নিজের গাড়ি যেহেতু আপনি বুঝতেই পারতেছেন গাড়ির কন্ডিশন কি।
হ্যাঁ, এটা ফ্রেশ কন্ডিশনই আছে ভাই।
যাক, এটা বলার কিছু নাই ভাই, কমায় টমায় দিয়ে দেবেন আজকে। আসেন সামনে আসেন। তো দর্শক, এটা আশা করা যায় যাদের এগুলো পছন্দ, ক্লোজার গাড়ি, এটা তো ভাই টপ গাড়ি, বাংলাদেশের রাজা বাদশার গাড়ি এক হিসাবে বলেছে, এগুলো কিনতে কলজা লাগে ভাই।
জি ভাই, হ্যাঁ,
তো সামনে যেহেতু নির্বাচন, সানরুফ সহ আছে, কমায় টমায় দিয়ে দেন।
একেবারে ভাই সামনে নির্বাচন উপলক্ষে মাত্র 16 লক্ষ 50, 16.50 দিয়ে দেবো, পেপার আপডেট এবং আপনার নতুন করা হয়েছে কাগজটা।
হ্যাঁ, 16.50 দিয়ে দিচ্ছেন। তারপর সামনে কাগজ নতুন, মানে কোনো হ্যাসেল নাই, নেবেন চালাইবেন, রেডি।
হ্যাঁ, কোনো হ্যাসেল নাই, নিবেন না চালাবেন।
আচ্ছা দর্শক, গাড়ি কিন্তু একটা আমি আপনাদের দেখালাম আজকে কিন্তু অলি অটো কার সেন্টারের ভিতরে অনেকগুলো গাড়ি, ছোটোখাটো থেকে শুরু করে সবগুলো মিলে। তো আপনারা যদি গাড়ি কিনতে চান, আপনার বাজেট যতই হোক, যদি 3 লাখ টাকা হয় আপনার জন্য আছে, যদি আরও বেশি হয় আপনি এক্সিও চান, এলিয়ন চান, প্রিমিয়াম 4 লাখও আছে, ও 4 লাখও আছে।
3 লাখে আছে, 4 লাখে আছে, হ্যাঁ 4 লাখে যে 110,
এলিয়ন প্রিমিয়াম এক্সিও যদি চান, 7 সিটার চান, আবার যদি চান কম বাজেটের ভিতরে আপনি একটা জিপ
মানে 3 লাখ থেকে শুরু, 24 লাখে শেষ।
24 লাখে শেষ।
হ্যাঁ,
সব বাজেটে গাড়ি আছে অলি অটো কার সেন্টার। ভাই লোকেশনটা তো বলবেন না আপনাদের।
লোকেশন হলো Rampura Banasree staff quarter link road. স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অলি অটো কার সেন্টার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন।
যোগাযোগ করলে আপনাকে পাবে, অলি ভাইকে পাবেন।
তারপর আবার ঠিকানাটা এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কেউ যদি আপনার আসতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, হয়ে যাবে।
ভাই, আপনার শোরুমটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে সপ্তাহে?
আমার শোরুম ধরতে গেলে রাত দিন 24 ঘন্টা খোলা, কারণ আমার বাসা শোরুম একই জায়গায়।
আচ্ছা, এক জায়গায় বাসা শোরুম।
কেউ যদি চায় রাত্র 12টা বাজে আসবে, তাও সম্ভব, আমি কিন্তু দেখাতে পারবো।
আচ্ছা, তাও সম্ভব। আচ্ছা, তাও সম্ভব।
হ্যাঁ, সপ্তাহে 30 দিনে 30 দিনই খোলা আমার, কোনো বন্ধ নাই।
সপ্তাহে সপ্তাহে 7 দিন, 30 দিনে 30 দিন, কোনো বন্ধ নাই।
না, হ্যাঁ, নিজের শোরুম নিজের মালিক, কোনো ই নাই, আপনি খালি ফোন দিলেই এসে পড়বো।
নিজে মালিক, নিজে নিজের শোরুম, কোনো ভেজাল নাই।
না,
এবং হ্যাঁ, যদি কয় যে গাড়ি কমাই দেবো, কমাই দিতে পারবো, টেনশনের কারণ নেই, কারণ নিজে মালিক।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, কারোর সাথে দিয়ে আপনি পরামর্শ করতে হবে না যে ভাই এটা কম দেবো কিনা, না, স্ট্রেট ফরওয়ার্ড কথা হবে, কোনো লুকোচুরি হবে না, কৈফিয়ত দেওয়ার সময় নেই।
কৈফিয়ত দেওয়ার সময় নেই, কৈফিয়ত দেওয়ার সময় নেই নাকি? আচ্ছা, তো অলি ভাই বিদায় নিবো। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ইনশাআল্লাহ।